আসসালামু আলাইকুম, job market থেকে আমি ইমরান আছি আপনাদের সাথে। আজকে একটি ফিজির সার্কুলার নিয়ে, যেটা হচ্ছে ফার্মার নিবে এগ্রিকালচার সেক্টরে ওনারা কাজ করানোর জন্য কিছু ফার্মার নিয়ে যাবে বাংলাদেশ থেকে। যেটা হচ্ছে প্রতি ঘন্টায় স্যালারি ওনাদের হচ্ছে ফিজিয়ান সাড়ে পাঁচ ডলার মান্থলি আসে এভারেজে, যেটা ওনারা টোটাল ক্যালকুলেশন করে দিল এগারোশো চুয়াল্লিশ ফিজিয়ান ডলার। আর বাংলাদেশি টাকা যেটা ইকুইভ্যালেন্ট করলে আসে ষাট হাজার টাকার মতো, ষাট হাজার ষাট হাজার টাকার মতো। খাবার নিজ থাকা কোম্পানির। এই টার্মস কন্ডিশনগুলোর উপর হচ্ছে ওনারা ফিজিতে কৃষক নিয়ে যাবে, হ্যাঁ ফার্মার কৃষক নিয়ে যাবে। এটা ডিউটি সপ্তাহে ছয় দিন। আর কন্ট্রাক্ট যে পিরিয়ডের একটা ব্যাপার থাকে, বিভিন্ন দেশে আমরা দেখি যে এক বছর দুই বছর এই ধরনের একটা কন্ট্রাক্ট পিরিয়ড থাকে বৎসরগুলা। এখানে ফিজির কন্ট্রাক্ট পিরিয়ডগুলো হচ্ছে তিন বছর, তিন বছর নবায়নযোগ্য, তিন বছরের পরে আপনাকে আবার রিনিউয়াল করবে কোম্পানির খরচে, এখানে আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না। বয়সের যে কন্ডিশন ওনারা একটু বাড়িয়ে দিয়েছে, যেটা হলো পঁচিশ থেকে স্টার্টিং করেছে ওনারা, পঁচিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে যাদের বয়স এবং যারা এই ফার্মিং সাইডে এগ্রিকালচার সাইডে কাজ করেছেন তাদেরই যাওয়া উচিত। একদম ফ্রেশ একটা লোকে এভাবে আসলে ফার্মারের কাজে যাওয়া উচিত না। তবে ওই দেশের ওয়েদার ভালো, যারা যেতে চাচ্ছেন যে আমার তো ফার্মার হিসেবে ভিতরে বাহিরে রোদ বৃষ্টি সব জায়গায় কাজ করা লাগবে, তো সেই ক্ষেত্রে ওখানকার ওয়েদার এবং ফার্ম আমাদের দেশের চাইতে অনেক উন্নত, আপনি কাজ করতে পারবেন। তবে যারা মোটামুটি এটা সম্পর্কে ধারণা আছে তারাই শুধু যাবেন, আদারওয়াইজ অন্য ফ্রেশ লোকজন না যাওয়াই উচিত আমি মনে করি। পঁচিশ থেকে পঁয়তাল্লিশ তো বয়সের কন্ডিশন বললাম। ওই যে কৃষি কাজ করার মন মানসিকতা থাকতে হবে, অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, মানে ফিজিক্যালি যাতে আপনি একটু স্ট্রং থাকেন সেই ক্ষেত্রে। কারণ হচ্ছে ফার্মারের কাজ তো বুঝেনি, একটু পরিশ্রম তো থাকবেই ওভারঅল। তো ফিজি সম্পর্কে যদি আপনাদের আরও কোনো ধারণা প্রয়োজন হয় আপনারা আমাদেরকে কমেন্ট করবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর ফিজির এরকম অসংখ্য কাজের সার্কুলার আমরা বিগত দিনে শেয়ার করেছি এবং ভবিষ্যতে শেয়ার করব। মাঝে মধ্যে ডেলিগেট থাকে, ডেলিগেটগুলো যারা এসে দিতে চান ডেলিগেটও দিতে পারবেন। তবে এটার ক্ষেত্রে কোনো ডেলিগেট লাগবে না, জাস্ট ডকুমেন্ট বেস করে হচ্ছে আমরা কাজগুলো করতে পারবো।